বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া গাছে এক ধরনের সাদা সাদা দাগ দাগ তৈরি হয়েছে। এই রোগটার নাম হচ্ছে বন্ধুরা মিলি পাউডারি বা মিল্ক পাউডারি। হ্যাঁ, এই রোগটা হইলে গাছের পাতাগুলোকে মূলত কেটে দিতে হয়। যেমন আমার প্রতিটা গাছের পাতাই দেখেন আপনি ছোপ ছোপ এই ইয়াগুলো হচ্ছে। তো এখন অবশ্য গাছের চিকিৎসা বিজ্ঞান খুব উন্নত হয়েছে, তো ওনারা খুব ভালো ধরনের মেডিসিন হচ্ছে নিয়ে আসছে, যার ফলে আসলে এই ধরনের রোগগুলোকেও আমরা খুব সহজেই তাড়াতে পারি। দেখেন বন্ধুরা, এই যে প্রত্যেকটা পাতায় কিন্তু প্রায় একই ধরনের সমস্যা হয়ে আছে এবং কিছু কিছু পাতায় দেখেন কিছুটা হলুদ আভা যুক্ত হয়েছে। তো এই সমস্ত ধরনের রোগের জন্য কিন্তু আমরা চাইলে তিনটা মেডিসিন একসাথে প্রয়োগ করতে পারি। তার প্রথমটা হচ্ছে আপনার সাইপারমেথিন বা সাইপারমেথিন বি, যেটা মূলত পিঁপড়া তাড়ানোর জন্য খুব ভালো কাজ করে। সেই সাথে গাছের যেই টুকটাক পোকামাকড় আছে এগুলোকেও কিন্তু তাড়াতে খুব ভালো কাজ করে। এছাড়া আরও দুইটা মেডিসিন আছে যেগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দুইটা মেডিসিন সহ সাইপারমেথিন, এই তিনটা মেডিসিন একসাথে মিশিয়ে কী পরিমাণ মেশাতে হবে সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। তো এই পরিমাণ মিশিয়ে আপনারা কিন্তু গাছে চালিয়ে স্প্রে করতে পারেন। এই যে দেখেন বন্ধুরা, আমি খুব সুন্দর করে একটা স্প্রে, ছোট একটা স্প্রে বোতলের মধ্যে এই তিনটা মেডিসিনকে একত্রে মিশিয়ে ওই পরিমাণ মিশিয়ে আমি গাছের গোড়ায় স্প্রে করে দিব। যেহেতু আমার বোতলটা ছোট, এই জন্য আমি 1 লিটার পানিতে প্রথমে মিশিয়ে নিয়েছি এবং তারপর খণ্ড খণ্ড ভাগে ভাগ করে পানিটাকে বোতলের ভিতরে ঢুকিয়ে অল্প অল্প করে স্প্রে করে দিচ্ছি। তো এই প্রক্রিয়া আপনারা সুন্দর করে দেখেন, এই যে পানিটা স্প্রে হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পাতায় প্রত্যেকটা কাণ্ডে খুব সুন্দর করে দিয়ে দিলে আশা করি এই সাদা মিলিবাগ বা মিলি পাউডারের রোগ সহ গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুকড়ে যাওয়া সহ আপনার গাছ ছত্রাকজনিত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা সহ গাছের যে মাকড়সা বা কীটপতঙ্গ যেগুলো গাছকে বৃদ্ধি হইতে বাধাপ্রাপ্ত করে সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, এবং আপনার গাছ থাকবে সুরক্ষিত এবং গাছের অধিক ফলনও হবে। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গাছের গোড়া সহ প্রত্যেকটা জায়গায় আমি এই বিষটা বা এই কীটনাশকগুলো স্প্রে করে দিচ্ছি। ভয় পাওয়ার কিছু নেই, এটা ওই রকম কীটনাশক না যেটা আসলে যারা ব্যবসায়ী বা চাষিরা ব্যবহার করে সেই সার বা কীটনাশক না। এটা হচ্ছে আপনার একদম নর্মাল কীটনাশক, যেটা গাছের কোনো ক্ষতি করবে না, কিন্তু গাছ থেকে পোকামাকড়গুলোকে অনেক দূরে রাখবে বন্ধুরা। তো আপনারা এই প্রক্রিয়ায় স্প্রে করবেন এবং দেখবেন রেজাল্ট কেমন আসে। তো আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন এবং গাছের ফলনও খুব ভালো হবে ইনশাল্লাহ।